কপালটা সুন্দর একটা ভালো মনের মানুষ পাবো, যে ভালোভাবে থাকতে পারবো, সেরকম একটা মানুষ পাইলে কপালটা সুন্দর হবে।
আচ্ছা
বয়স যেমনই হোক, সে বুড়ো হোক, 40 বছর হোক, 50 বছর হোক, বা তার বউ মারা গেছে বা বউ চলে গেছে, সে যেমনই হোক, কিন্তু মন মানসিকতা তার ভালো থাকতে হবে। ওটা না নিতে চাইলে তো কিছু করার নাই। অন্য সন্তানের দায়িত্ব কেই নিতে চায়? যারা প্রকৃত ভালো বা নামাজ রোজা পড়ে, মৃত্যুকে ভয় পায় বা তারা ইমানদার ব্যক্তি, তারা না নিবে। এছাড়া কি আর সবাইকে আর দায়িত্ব নেবে অন্যের বাচ্চার দায়িত্ব?
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম কাকলি,
গ্রামের বাড়ি রংপুরে।
রংপুরে। হ্যাঁ,
ঢাকা শহরে কিভাবে?
ঢাকা থাকি, ভাড়া থাকি ঢাকাতে বাবা মাকে নিয়ে।
বাবা মাকে নিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা ক্যামেরার সামনে আসলেন?
আমার জীবনে ঘটছে, বিয়ে করছিলাম, বাচ্চা আছে, তালাক হয়ে গেছে।
বিয়ে হয়েছে, বাচ্চা আছে, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
হুম, হ্যাঁ, ডিভোর্স আজকে 2-2.5 বছর।
কতদিন আগে? 2 থেকে 2.5 বছর। তো এই যে একাকিত্ব জীবনটা কেমন চলে,
হ্যাঁ, অনেক ভালো চলে।
অনেক
একাকিত্ব, ওই গ্যাঞ্জামের থেকে একাকিত্ব জীবন, জাহান্নামের আগুনের থেকে না এই জীবনই ভালো।
কিরকম একটু যদি বলতেন।
স্বামীর সংসারে যদি মানুষের সুখ শান্তি না থাকে, অশান্তির আগুনে পুড়তে হয়, তাহলে একা জীবনই অনেক ভালো।
তো এই যে 2.5 বছর একাকিত্ব জীবন কিভাবে চলেন সন্তানদেরকে নিয়ে?
হুম, কিভাবে চলি? মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের।
সেলাইয়ের মেশিনে।
হ্যাঁ
আচ্ছা, সেলাই জানেন আপনি?
হ্যাঁ জানি।
নিজের মেশিন না মানুষের মেশিন?
না না, মানুষের মেশিন
কত টাকা পান?
পাই প্রতিদিন 200, 300, আবার 400, 500 পাই।
ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন?
আমি প্রতিবেদনে সবটাই বলছি, আমার ছেলে মেয়ে কয়জন শুনছেনই তো।
আচ্ছা, তো এখন আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছে?
ক্যামেরার সামনে আসছে একটা ভালো মনের মানুষ খুঁজতে।
ভালো মনের মানুষ খুঁজতে।
হ্যাঁ, কয় আমি সুন্দর, সুন্দর হইল কপালকে আর সুন্দর,
আপনি তো অনেক সুন্দর, এই যে আমাদের ক্যামেরায় একদম অপরূপ সুন্দরী।
অপরূপ সুন্দর হইল কপালটা তো আর সুন্দর না।
আচ্ছা, তো আসলে কপালটা সুন্দর কিভাবে হবে? সেরকম একজন মানুষ বয়স কেমন হতে হবে?
হ্যাঁ
আচ্ছা, মন মানসিকতা ভালো থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যদি শুধু আপনাকে বিয়ে করে নিতে চায়, ছেলে মেয়ের দায়িত্ব যদি না নিতে চায়? আচ্ছা, সবাই অন্যের বাচ্চার দায়িত্ব নেয় না।
না,
আচ্ছা, তো আসলে যদি অন্যের বাচ্চার দায়িত্ব যদি না নেয়, তাহলে আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে মানে রেখে যে বিয়ে বসবেন, তো তাদেরকে দেখবে কে?
এখন তো আমার বাবা মা আছে দেখার জন্য, কিন্তু আমি তাকে বোঝাবো, যদি সে আমার মনের মতো তাকে বোঝাবো, যদি দায়িত্ব না নেয় তার কাছ থেকে আমি দূরে থাকবো।
আচ্ছা, মানে দায়িত্ব যদি কথা বলবেন না।
না নেয় আমি কথা বলবো না। না, যাদের জন্য যদি আমার আমার লাইফটা তো ধর নষ্ট, বা যাদের জন্য আমার জীবনটা আজকে বাচ্চা বাচ্চা করে, আজকে আমি কখনো মিডিয়াতে বলি না যে বিয়ে করব।
হুম
আর এখন যেহেতু আসছি বিয়ের জন্য, তাহলে সেভাবে আমার দায়িত্ব যদি নেয়, তাহলে আল্লাহ অবশ্যই একটা ভালো মনের মানুষ জুগিয়ে দেবে।
হুম।
যেহেতু আমার অনেক কষ্ট গেছে।
আচ্ছা, তার মানে আমরা দোয়া করি আপনি যেন ভালো মনের একজন মানুষ পান, যেন আপনার ছেলে মেয়েকেও মেনে নেয়, এরকমই দোয়া করি।
হ্যাঁ
তো বয়স তো বলে দিলেন 40-50 হলে, তা আসলে এত বয়সের লোকের কাছে কেন বিয়ে বসবেন?
হ্যাঁ। এত বয়সের লোকের কাছে কেন বিয়ে বসবো সেটা না, আমার ভাগ্য যে কোথায় আছে আমি কিছু বলতে পারবো না।
হুম।
সব কিছুর মালিক হচ্ছে উপরে আল্লাহ। কারণ আমার ভাগ্যে যদি থাকে যে একটা বয়স্ক লোক, তাহলে অবশ্যই বয়স্ক লোকের কাছে যাব।
তারপর
আর ভাগ্য যদি থাকে না, বয়স্ক লোক না, অবিবাহিত, তাহলে সেখানে পড়তে পারি। তারপর আমার মনের কথাটা আমি একটু জানিয়ে দিচ্ছি এখানে।
আচ্ছা, তারপরেও তো মানুষের একটা ইচ্ছা থাকে যে এমন বয়সের হলে আমি বিয়ে বসবো, তো আপনার ইচ্ছাটা কেমন?
হ্যাঁ। হুম। আমার ইচ্ছা যার বউ মারা গেছে বা যার বউ চলে গেছে সেরম মানুষ হইলে আমি বিয়ে করব।
আচ্ছা,
ও দুঃখের মানুষ, আমিও দুঃখের, ও আমার দুঃখটা বুঝবে।
তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, যোগাযোগের ব্যবস্থা আছে।
তো সেই নাম্বারটি একটু বলেন।
01733837384।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, আবার বলি আমি, 0173383, 0173383, ভুল হয়ে গেল নাম্বারটা।
হ্যাঁ বলেন
নাম্বারটা সুন্দর করে ঠান্ডা মাথায় বলো।
আপু নাম্বারটি। জি।
01733837384।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক যারা আছেন আপনারা এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর বিয়ে শাদীর ব্যাপারটা একান্ত আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। এবং কি এই বোনটির সাথে কেউ প্রতারণা করবেন না, আপনারা নিজেরাও প্রতারিত হবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।